আপনি যদি ভাবেন যে প্ল্যান্টেশনের ভিসায় আপনি মালয়েশিয়ায় আসার পরে মালিক আপনারে পাসপোর্ট দিয়ে দিব, মিল ফ্যাক্টরিতে কাজ করবেন, আপনি গিয়া কনস্ট্রাকশনে কাজ করবেন, আপনি গিয়া সার্ভিস সেক্টরে কাজ করবেন, এই ধারণা ভুল। আপনি কোনো জায়গায় কাজ করতে পারবেন না। কনস্ট্রাকশনের বসে যখন দেখবো আপনার ভিসা প্ল্যান্টেশনের, ওই আপনারে কাজে নিতে চাইবে না, মিল ফ্যাক্টরি আপনারে কাজে নিবে না, সার্ভিস সেক্টর আপনার কাজে নেবে না, দোকানপাটে আপনি কাজ করতে পারবেন না, কোনো জায়গায় সাধারণভাবে আপনি কাজে ঢুকতে পারবেন না আপনার ভিসা যখন প্ল্যান্টেশনের হবে। কাজে প্ল্যান্টেশনের ভিসা নিয়ে যারা মালয়েশিয়ায় আসার চিন্তা ভাবনা করতেছেন যে দেশ মালয়েশিয়ায় যাবার পরেই পাসপোর্টটা হাতে নিয়ে এখানে সেখানে কাজ করব, আমার কোনো সমস্যা হবে না, আমার বস আমারে পাসপোর্ট দিয়ে দিব, আপনার ধারণাটা ভুল। এখানে আসার পরে আপনার স্বপ্নটা চুরমার হয়ে যাবে, ভেঙে যাবে স্বপ্ন, আপনার বাঁচার মতো অবলম্বন থাকবে না।
মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাইকমিশন থেকে গত 17ই সেপ্টেম্বর একটি বিবৃতি দেন, যেখানে উল্লেখ করা হয় মালয়েশিয়ান সরকার নতুন করে আবার কলিংয়ে লোক নেবেন শুধুমাত্র প্লান্টেশন সেক্টরে। প্লান্টেশন সেক্টরে যারা আসতে যাচ্ছেন বাংলাদেশ থেকে, আপনাদের অবগতির জন্য কিছু কথা আপনাদেরকে বলতে চাই এবং কিছু ইনফরমেশন দিতে চাই। যারা এই খবরটা শুনে, এই নিউজটা পেয়ে অতি উৎসাহিত হয়ে আছেন মালয়েশিয়াতে আসার জন্য এবং রঙিন স্বপ্ন বুনছেন, আপনাদেরকে বলছি, যারা প্লান্টেশন কাজের জন্য উপযুক্ত, মানে কৃষিকাজের জন্য যারা প্রস্তুত, রাবার বাগান হতে পারে, তারপরে পাম অয়েল বাগান হতে পারে, পাম অয়েল ফল কাটতে হবে, এই কাজগুলো আর কি। তো আপনাদের যাদের এরকম প্রিপারেশন আছে, আপনারা যারা মাঠে ঘাটে কাজ করে অভ্যস্ত, রোদে কাজ করে অভ্যস্ত, শুধু আপনাদের জন্য এই সুখবরটা, বা আপনারাই শুধু এই বিষয়ে এসে কিছু একটা করতে পারবেন। বাট যারা রঙিন স্বপ্ন দেখছেন, স্বপ্নের দেশ মালয়েশিয়াতে আসবেন, প্লান্টেশন বিষয় নিয়ে অন্য সেক্টরে কাজ করবেন, অথবা আপনাকে পাসপোর্ট দিয়ে দেবে, আপনি যেখানে গিয়ে কাজ করতে পারবেন, কিন্তু না, আপনি প্লান্টেশনের ভিসা নিয়ে কোনো সেক্টরে কাজ করতে পারবেন না। কিছু ব্রোকার আছে মালয়েশিয়ার কলিং খোলার জন্য অপেক্ষা করে। যখনই মালয়েশিয়ার কলিং খুলে নতুন করে, তখন তাদের কপাল খুলে যায়, তাদের ভাগ্যের চাকা একদম নিমিষে ঘুরে যায়। ইতিমধ্যে অলরেডি শুরু হয়ে গেছে বাংলাদেশে যারা নাকি বিদেশে যাওয়ার জন্য আগ্রহী তাদের ব্রেন ওয়াশ করা। মালয়েশিয়া আসেন, মালয়েশিয়া অনেক সুযোগ সুবিধা। আপনি প্লান্টেশনের বিষয় হয়েছে তো কি হয়েছে, আপনার বস আপনাকে পাসপোর্ট দিয়ে দেবে, আপনি যেখানে ইচ্ছা যায় কাজ করতে পারবেন। এরকম আরো অনেক অনেক সুন্দর সুন্দর প্রলোভন আপনাকে দেখাবে, কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে প্লান্টেশনের বিষয়ে আপনি মালয়েশিয়া এসে প্লান্টেশনেই কাজ করতে হবে। আপনি এটা দিয়ে কোনো রেস্টুরেন্টে কাজ করতে পারবেন না, কোনো ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন না, কনস্ট্রাকশনে কাজ করতে পারবেন না। যখন দেখবে আপনার প্লান্টেশনের বিষয়, সবাই আপনাকে নিতে অনিচ্ছা প্রকাশ করবে। আর এই মুহূর্তে মালয়েশিয়াতে তো অন্যান্য সেক্টরে মানুষের অভাব নাই। তো আপনি বুঝে দেখেন আপনি কি করবেন। এই ভিডিওটা বারবার দেখে ভালো করে বুঝে আপনি প্লান্টেশনে আসার জন্য চিন্তা ভাবনা করেন। অবশ্যই প্লান্টেশনে আসলে আপনি ভালো করতে পারবেন 1500 টাকা বেসিকে, যদি আপনি ওই কাজের জন্য উপযুক্ত হন। সবাই ভালো থাকবেন।